আজকে তোমাদের সহজে একটা forest scenery drawing করা শেখাবো। তোমরা step by step ড্রয়িংটিকে ফলো করবে। প্রথমে আমরা একটা রেক্ট্যাঙ্গেল শেপ তৈরি করে নিচ্ছি। সেমভাবে একটু উপর থেকে আরেকটা রেক্ট্যাঙ্গেল শেপ তৈরি করে নিচ্ছি। এবার দেখো এই দুটো রেক্ট্যাঙ্গেল শেপ থেকে কি করে দুটো হরিণ তৈরি করছে। দেখো প্রথমে সামনের থেকে এইভাবে একটুখানি বাড়িয়ে নিতে হবে, আর তার উপর দিক থেকে হালকা করে আবার এইভাবে একটুখানি এরকমভাবে বাড়িয়ে নিতে হবে। বাড়িয়ে নেওয়ার পর এটা এরকমভাবে সামনের থেকে ঘুরে এসে নিচের দিকে এরকম ঝুঁকে যাবে, আর এখান থেকে এইভাবে করে আবার নিচের দিকের থেকে এইভাবে চলে আসবে। তারপর এই চোখের অংশটা এরকম করলাম, কানের অংশটা এই সাইড থেকে এরকম অপর দিক থেকে এরকমভাবে প্রথমে করে রাখবে। দেখো ঠিক আমরা এই রেক্ট্যাঙ্গেলের শেষ অংশ থেকে এইভাবে করে পিছন দিকে আর এই সাইডে এরকমভাবে চলে আসবে, আর এক সাইড থেকে এইভাবে করে ঠিক পায়ের অংশটা করে নিয়ে সরু করে এরকমভাবে করবে। সামনের দিকের পায়ের অংশটা মানে আমাদের সামনের অংশটা আগে বুঝে নিতে হবে, সেই জন্য এই সাইড থেকে এরকম করে সামনের দিকে এরকম চলে আসবে, আর অপর দিক থেকে ঠিক সেমভাবে এইভাবে করে সামনের দিকে এরকমভাবে পায়ের অংশটা করবে। যখন এই অংশগুলো করা হয়ে যাবে তারপরে আমরা এই ভিতরের স্ট্রাকচারটা আস্তে আস্তে মুছতে লাগবো। দেখো এই পর্যন্ত করে বুঝে নিয়েছি। এবার গলার থেকে হালকা একটুখানি বাড়িয়ে নিচ্ছে এইভাবে, পেটের অংশটা এখান থেকে এইভাবে বাড়িয়ে এরকমভাবে চলে আসছে, পিঠের অংশটা হালকা একটু এইভাবে টাচ হলো, টাচ হয়ে এবার এখান থেকে ঘুরে পিছনের পায়ের সঙ্গে এরকমভাবে জুড়ে যাবে। জুড়ে যাওয়ার পর এখান থেকে এইভাবে লেজটা হবে। দেখো এক সাইডের অংশটা তো আমরা বের করে ফেলেছি। এরপর ভিতরের যে রেক্ট্যাঙ্গেল শেপের যে স্ট্রাকচারটা আমরা এঁকেছিলাম সেটা আস্তে আস্তে ইরেজ করে নিতে হবে। এইভাবে করে নিয়ে অপর দিকের পাটাও সেমভাবে এই সাইড থেকেও সেমভাবে এই পাটা এভাবে খুঁটটা আসছে এরকমভাবে বোঝালাম। দেখো সামনের দিকের থেকে এইভাবে শিং আর এইভাবে শিংটাকে এরকম সোজা সোজা করে এঁকে নিতে হবে। সেম একইভাবে এই পাশে হরিণটা রয়েছে, তার ওপাশে পিছনে রয়েছে বলে আমাদের ওই পাশের হরিণটার পায়ের অংশটা তোমরা বোঝাবে না, ঠিক আছে? যেটুক দেখা যাচ্ছে সেটুক বোঝাবে, আর যেটুক এই পাশের হরিণটা রয়েছে, সামনের হরিণটা যেখানে রয়েছে সেটাই তোমরা বোঝাবে। দেখো পিঠের অংশটা হালকা একটু উপর দিয়ে থেকে এইভাবে ঘুরিয়ে এই পায়ের সঙ্গে এরকমভাবে জুড়িয়ে দেবে, এতে করে তোমরা সুন্দরভাবে কিন্তু পিছনের অংশটা বোঝাতে পারবে। দেখো স্ট্রাকচারটা যখন করবে, আমি তো তোমাদের দেখানোর সুবিধার্থে একটু ডিপ করে দেখিয়েছি, কিন্তু তোমরা সবসময় চেষ্টা করবে স্ট্রাকচারটাকে হালকা করে আঁকতে, যাতে তোমরা যখনই মুছে ফেলবে তখন যেন পুরোপুরি ইরেজ হয়ে যায়। নাহলে যদি ভিতরে দেখো রেক্ট্যাঙ্গেল শেপটা যদি এখন ভালো করে বোঝা যায় তাহলে কিন্তু দেখতে অতটা ভালো লাগবে না, ঠিক আছে? যার কারণে আমি কথাটা বললাম। প্রথমে সামনের পাটা করে নেবে, এরপর ঠিক আছে এরকমভাবে কমপ্লিট করবে। দেখো এই পর্যন্ত যখন হয়ে যাবে সেম ভি শেপ করে এরকমভাবে নিচে আসবো, এরকমভাবে করে নিয়ে এইভাবে গাছের পাতাগুলোকে করে নেব। তারপর নিচের দিক থেকে আবার এরকমভাবে পাতাগুলোকে কমপ্লিট করব। দেখো এক সাইডের গাছের অংশটা হয়ে গেছে। এবার একটা সাইড থেকে একটু মুছে নিয়ে এইভাবে আর এই সাইডে এরকমভাবে কিছু পাতা বুঝিয়ে দেব। এই পর্যন্ত যেটুকু রয়েছে সেম একইভাবে পিছন দিকে এরকমভাবে গাছটাকে করবে, আর এখানে এই পাতাগুলোকে তোমরা একের পর এক এরকমভাবে বর্ডার করতে করতে এরকমভাবে সাইড থেকে করে নেবে। এই সেক্ষেত্রে তোমরা যতই পেন্সিলটাকে পিছনে ধরবে ততই কিন্তু তোমাদের ড্রয়িংটা স্মুথ তোমরা করতে পারবে। দেখো এই যে যে অংশটা করলাম, গাছের গোড়াটা ফাঁকা রেখেছি, এরপর এইভাবে এরকমভাবে সূচলো করতে করতে একটা বড় ঘাসের অংশ এপার ওপার তোমরা বুঝিয়ে দিতে পারো। তোমরা পিছনের একটা স্লিপিং লাইন তোমরা এভাবে হালকা টেনে দেবে। এই স্লিপিং লাইনটার ওপাশ থেকে এইভাবে দূরের <clears throat> জঙ্গলটা করে নেবে। আর সাইড থেকে আর একটা কাজ তোমরা করে নিতে পারো। এবার দেখো যখন এটা কমপ্লিট হয়ে যাবে, দূরে ছোট করে মেঘের অংশ বুঝে নেবে, যেটা ওপাশে চলে গেছে সেটা গেছে, আর যেটা যায়নি সেটাকে তোমরা বোঝাবে না। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। রং করার সময় পোর্শন ব্লু কালারটাকে এই পাতাগুলোর নিচ থেকে এইভাবে জিগজ্যাগ করতে করতে যেভাবে আর কি করা হয়েছিল প্রথমে, ঠিক তেমনভাবেই জিগজ্যাগ করতে করতে চলে আসতে হবে। দেখো প্রতিটা যে রাউন্ড শেপ বা জিগজ্যাগ করে করে যে পাতার অংশগুলো বুঝিয়েছিলাম, প্রতিটা জায়গায় তোমাদের এইভাবে করে করে প্রথমে কাজটাকে করতে হবে। দেখো যখন এরকম করা হয়ে যাবে, তারপর মিডিয়াম গ্রিন কালারটা এই পোর্শনগুলোর উপর দিয়ে সেম একই প্রকারেই করতে করতে আস্তে আস্তে অপর দিকে যেতে হবে। এমনভাবে রংটা করবে যেন পোর্শন ব্লু কালারের উপর দিয়ে ভালো করে রংটা মিশে যায়, সেটা তোমাদের খেয়াল রাখতে হবে। আর পুরো জায়গাটা উল্টোপাল্টাভাবে রং করবে না, যেমনভাবে অ্যাঙ্গেল করে করে ঘুরে ঘুরে গেছে ঠিক তেমনভাবেই কালারটাকে করলে তখনই কিন্তু দেখতে ভালো লাগবে। না হলে কিন্তু উল্টোপাল্টাভাবে যদি কালারগুলোকে করো, মানে অন্যরকমভাবে যদি এক একটা টান আলাদা আলাদা করে দাও, তখন কিন্তু সেক্ষেত্রে দেখতে অতটা ভালো লাগবে না। এরপর ইয়েলো গ্রিন কালারটাকে এই মিডিয়াম গ্রিন কালারের উপর থেকে আস্তে আস্তে নিতে হবে। আর তোমাদের যাদের ইয়েলো গ্রিন কালারটা নেই, তোমরা একবারে হলুদ কালারটা করে দিতে পারো, লেমন ইয়েলো বা ক্রোম ইয়েলো যে কোনো একটা কালার। যখনই মিডিয়াম গ্রিন কালারের উপর দিয়ে এরকম নেবে, তখনই দেখবে কালারটা ইয়েলো গ্রিন কালারে কিন্তু মিক্স হয়ে তৈরি হয়ে যাচ্ছে। আমি সেক্ষেত্রে আমি একবারেই কালারটাকে করে নিচ্ছি যাতে তোমাদের দেখতেও সুবিধা হয়। তারপর হালকা করে লাইট গ্রিন কালারটাকে এই দুটো রঙের মাঝামাঝি এভাবে টেনে নেব, যাতে একটু জায়গাটা হঠাৎ করে ডিপ লাইট না বোঝা যায়, যাতে সেই জন্য হালকা করে একটু টেনে নিয়ে কালারটাকে সুন্দরভাবে কভার করে দেব। এবার দেখো যখন এরকমভাবে কালারটা হয়ে যাবে, তারপর স্কাই ব্লু কালারটাকে প্রথমে এই সূক্ষ্ম অংশগুলো কালার আমাদের করে নিতে হবে। আর মেঘের এই বর্ডারগুলোতে আগে রংটা করে নিলাম, যাতে মেঘটা যখন সাইড থেকে যখন রংটা সাইডতে হবে তখন যেন এর ভিতরে না চলে আসে। আর তোমরা সবসময় খেয়াল রাখবে যে যখন আমরা কালারগুলো করব তখন যেন এর ভিতরে রংটা চলে না আসে, সেটা খেয়াল করে করে কিন্তু কালারটাকে করে নেবে। দেখো যখন উপর থেকে নিচের দিকে রংটা নামাবে তখন খেয়াল রাখবে যে আকাশের কালারটা যেন সুন্দর করে মিক্স হয়, বেশি একটা ডিপ উপর দিকে করবে না, তাহলে কিন্তু কালারটা মেশানোর সময় তোমাদের একটু সমস্যা হতে পারে। এই জন্য আস্তে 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 এইভাবে কালারটাকে করে নেবে। দেখো নিচে যে হোয়াইট কালারটা দিয়ে আস্তে আস্তে উপরের দিকে যদি করো তাহলে তোমাদের যেখানে যেখানে রংটা হালকা মিশেছিল সেই জায়গাগুলো কিন্তু কভার হয়ে যাবে আর দেখতেও ভালো লাগবে। কিন্তু উপর দিকটা সবসময় খেয়াল রাখবে যাতে একটু ডার্ক হয়ে বোঝা যায়। এরপর দেখো আমরা গাছের রংটা করার জন্য ডার্ক ব্রাউন কালারটাকে এক সাইড থেকে একটু ডার্ক করছি আর আস্তে আস্তে অপর দিকে হালকা। এক্ষেত্রে তোমরা সবসময় চেষ্টা করবে যে একটা সাইডে যখন রং করবে তখন যেন সেই সাইডটা ফলো করে সমস্ত গাছের একই সাইডে যেন কালারটা পড়ে, কারণ সূর্যের যে লাইটটা আমরা বোঝাবো সেই লাইটটা সবসময় তো একদিকেই পড়বে, সেই জন্য সবসময় তোমরা এটাকে খেয়াল করতে করতেই কিন্তু কালারটাকে তোমরা করবে। আস্তে আস্তে নিচের দিকে চলে গেলাম। এবার এইটুকু করে নেওয়ার পর ব্রাউন সেনা কালারটা এর উপর থেকে হালকা একটু টেনে নিচ্ছি, বেশি ডার্ক করবে না, তাহলে কিন্তু প্রচুর ডিপ হয়ে গাছটা দেখা যাবে, সেই জন্য হালকা করে গাছের কালারটাকে একটুখানি বাড়িয়ে নিলাম। এরপর দেখো ইয়েলো অকার কালারটা অপর দিক থেকে ভালো করে মিশিয়ে নেবে যেন পুরো কালারটা মিশে যায়। আর চেষ্টা করবে যখন এই কালারটা করবে তখন যেন সম্পূর্ণ জায়গায় কালারটা চায়, মানে ইয়েলো অকার কালারটা যেন সম্পূর্ণ জায়গায় তোমরা করতে পারো। দেখো ড্রয়িং তো তোমরা সবসময় করে থাকো, কিন্তু এই যে যে স্টেপগুলো এইগুলো তোমরা যখন একবার শিখে নেবে তখন কিন্তু আর তোমাদের কাছ থেকে কিন্তু আর কেউ কেড়ে নিতে পারবে না এই যে যে জ্ঞানটা তোমরা অর্জন করবে। কিন্তু সেইটার জন্য তো তোমাদের ভালো করে শিখতে হবে, এই জন্য ভালো করে একটুখানি ড্রয়িংগুলোকে দেখে দেখে করো, যাতে তোমাদের ড্রয়িংটা করতেও সুবিধা হয় এবং আঁকতেও তোমরা ভালো পারো। দেখো ব্ল্যাক কালারটাকে যেখান থেকে ডার্ক ব্রাউন কালারটা করেছিলাম সেই সাইড থেকে ব্ল্যাক কালারটাকে একটু টেনে টেনে নিচ্ছি বর্ডার লাইনটা, যাতে একটু ডিপ করে ফোটানো যায়। আস্তে আস্তে নিচের দিকে এইভাবে একটুখানি টেনে টেনে চলে আসলাম। সেম একইভাবে এই গাছটাকেও আমি রংটা করে নিচ্ছি। প্রথমে ক্রোম ইয়েলো কালারটাকে উপর দিক থেকে এইভাবে রংটা করবো। এক সাইড থেকে আমি করলাম, ঠিক আছে, এক সাইড থেকে ডিপ করতে করতে সামনের দিকে মানে নিচের দিকে আস্তে আস্তে ইয়েলো পুরোটা হালকা করে নেবে। এক সাইড থেকে করে অপর দিকে যখনই আসছি হাতের প্রেশারটাকে অপর দিকে হালকা করে নেবে। এটা ভালো করে খেয়াল করে দেখো, পুরো প্রেশারটা যখন দেবে তখন যেন উল্টোপাল্টা রংটা না পড়ে যায়, সেই জন্য তোমাদের আস্তে আস্তে খেয়াল করে করে কালারটাকে করতে করতে নিচের দিকে লাইট করে নেবে। ভালো করে রংটা যখন দেখবে তখন তোমাদের নিজেদেরও রংটা করতে ভালো লাগবে, সেই জন্য কিন্তু খেয়াল করে দেখো। ড্রয়িংটা খুব সুন্দর লাগবে তোমরা যখন নিজেদের খাতায় করবে। স্কেচ পেন ব্যবহার করতে পারো যদি তোমরা একটানে কালারটা করতে পারো, নাহলে নিচে কিন্তু সমস্যা হয়ে যায়, এই জন্য কিন্তু আমি বললাম। দেখো পায়ের নিচে দিয়ে ফাঁকা রাখবে আর উপর দিয়ে হালকা হালকা করে এরকমভাবে কালারটাকে করবে। সামনের পায়েরও সেম একই প্রকার রংটা করবে, যেহেতু এপাশের হরিণটা রয়েছে সেহেতু এরকমভাবে রংটা করবে। এরপর একটু হোয়াইট কালারটাকে পেটের সাইড দিয়ে একটুখানি এরকমভাবে রংটা করে চলে যাবে, সমস্ত জায়গা দিয়ে করবে, যেখানে আমরা সাদা সাদা রেখেছি সমস্ত জায়গা দিয়ে কালারটা করে নেবে। এই প্রকার রংটা করার পর ডার্ক ব্রাউন কালারটাকে দিয়ে তোমরা এই পিঠের উপর দিক থেকে আস্তে আস্তে নিচের দিকে হালকা করে নামাবে। ভালো করে দেখে নাও, এইভাবে সার্কেল করে করে নেবে, যেখানে যে গোল অংশ রয়েছে তাহলে দেখবে রংটা ভালো মিশছে। আস্তে আস্তে নিচের দিকে লাইট করে নেবে। এখানেও এভাবে সামনের দিক থেকে হালকা করে নিয়ে নিচের দিকে করলাম, আর দেখবে কোনো জায়গায় যেন গ্যাপ না থাকে। আস্তে আস্তে এইভাবে রংটা করবে, তাহলে তোমাদের আশা করি কোনো সমস্যা হবে না। ব্ল্যাক কালারটা সবার শেষ এই উপর দিক থেকে ঘন ঘন হালকা টানে এরকম টানবে। তোমরা যদি একটু প্রেশার দিয়ে দাও তখন কিন্তু হলুদ কালারটা বেরিয়ে আসবে, আর তোমরা ভাববে কি যে এই রংটা কিন্তু ফুটছে না। সেই জন্য কিন্তু হালকা টাচ করে বারবার এরকম করলে আস্তে আস্তে অংশটা একটু ডিপ কিন্তু বোঝাতে পারবে। আর শিংটাকে প্রথমে এইভাবে ব্ল্যাক করে নেবে চোখের সামনে এবং এই সামনের দিকে এরকমভাবে কালো করে নেবে। পায়ের খুঁটটাকেও আমি একবারে কালো করে নিচ্ছি। এবার দেখো পোলো প্যাস্টেল কালারে অনেকগুলো পাখি বা কিছু প্লাস্টিকের জিনিস দেওয়া থাকে, তোমাদের অন্যান্য কালারে দেখবে পেয়ে যাবে। সেখানে এই শার্প অংশ দিয়ে তোমরা এইভাবে হরিণের যে শরীরের যে স্পটগুলো, সেই স্পটগুলোকে তোমরা এইভাবে ফুটিয়ে দিতে পারো। দেখো যতটা ডিপ তোমাদের হবে ততই কিন্তু তোমাদের এই অংশটা ভালো করে ফুটবে, ঠিক আছে? আর শার্প অংশটা দিয়ে যতটাই তুলতে পারবে ততটাই কিন্তু তোমাদের এই হরিণটাকে দেখতে সুন্দর লাগে। এরপর তোমরা অলিভ গ্রিন কালারটাকে নিচ থেকে এইভাবে দিতে দিতে আস্তে আস্তে উপরের দিকে লাইট করে নেবে। যে হরিণটা বুঝতে অসুবিধা হয়েছে তোমরা তাহলে একটু স্কিপ করে তোমরা তাহলে একটু আবার একটু আগে থেকে কেটে নিয়ে দেখো, তাহলে দেখবে তোমাদের বুঝতে অসুবিধা হবে না। আশা করি ড্রয়িংগুলো তোমাদের খুবই সোজা লাগবে যদি step by step. এরপর হোয়াইট কালারটা এর উপর থেকে হালকা একটুখানি বুলিয়ে নেবে, পুরোটা কিন্তু নিচ পর্যন্ত আসবে না, তাহলে বেশি লাইট লাগবে, এই জন্য উপর দিয়ে হালকা করে বুলিয়ে নেবে, ঠিক আছে? এ সেক্ষেত্রে তোমরা যদি উপর থেকে স্কেচ পেনটা না করো তাহলে দেখতে বেশি ভালো লাগে দেখতে। এবার মিডিয়াম গ্রিন কালারটা হালকা করে নিচ থেকে এরকমভাবে করছি। এই অংশটা শার্প অংশগুলোকে খুবই আস্তে আস্তে রংটা তোমরা করবে, কোনো রকম হালকা টাচ বলেছি আমি, ডিপ করে কিন্তু রংটা করছি না।
এরপর পেল ইয়েলো কালারটা এর উপর দিয়ে হালকা করে করে পুরো জায়গাটা কভার করে নেবে, ঠিক আছে। হলুদ কালারটা যখন করবে তখন আবার সুন্দর করে একটু মিক্স করে নেবে। তাহলে এই মাঠের অংশটা বোঝা গেল। এরপর পোর্শন ব্লু কালারটা এইভাবে এক একটা বড় ঘাসের এক এক সাইডে একটু ডার্ক করে প্রেশারটাকে দেবে, ঠিক আছে, একটু ডিপ করে প্রেশারটা দেবে। দেখো এক সাইড থেকে একটু ডিপ করে এরকমভাবে করতে করতে চলে গেলাম। এরপর তোমরা এই উপর দিয়ে অলিভ গ্রিন কালারটাকে পোর্শন ব্লু কালারের উপর দিয়ে হালকা করে প্রতিটা জায়গা শার্প অংশগুলো হালকা করে টেনে নেবে। দেখো এই পর্যন্ত যখন হয়ে যাবে তারপর তোমরা এর উপর দিয়ে ইয়েলো গ্রিন কালারটাকে অলিভ গ্রিনের উপর দিয়ে করে নেবে। তারপর রংটা যখন পুরোপুরি হয়ে যাবে তারপর আবার এই অলিভ গ্রিনটাকে ডিপ করতে করতে একটুখানি প্রেশার দিয়ে পুরো জায়গাটা ক্লিয়ার করবে।